কি খবর ফ্যামিলি, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা জীবন, নতুন একটা ভিডিও আমি শুরু করতে চলেছি। আমি কখনো ভাবিনি এরকম একটা ভিডিও আমাকে তোমাদের সামনে তুলে ধরে আনতে হবে। কেন মন খারাপ, কি কারণে, সারা রাত যখন কোনো হেলদোলই করে না, আসলে কি বলতো, স্বামী স্ত্রীর ঘরোয়া কথা এগুলো সোশ্যাল মিডিয়াতে এনে কাদা ছোড়াছুড়ি করে লাভ, ব্যাপারটা যখন আত্মসম্মানে লাগে না, তখন আর হ্যাঁ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, আজ এরকম আছে কাল ওরকম আছে, ঠিক হয়ে যাবে। বাট আত্মসম্মান বলে একটা কিছু আছে, সেই জায়গায় মনে হয় না আর ফিরে যাওয়া উচিত। যে মানুষটার সাথে নটা বছর সংসার করলাম, সে মানুষটা এমন হতে পারে আমার ঠিক জানা ছিল না। আমরা যেমনটা তোমাদেরকে দেখিয়েছি অন ক্যামেরা, তোমরা কিন্তু তেমনটাই দেখেছো। আজ অনেকে অনেক রকম কথা বলবে, অনেকে অনেক রকম কথা বলবে, তাতে আমি আর কি বলবো, আমার কিচ্ছু বলার নেই, তাতে আমার কিচ্ছু বলার নেই। তার কারণ আমি একমাত্র জানি, আমি রিয়ালাইজ করতে পারছি রিয়ালিটিটা কি, আমি জানি একমাত্র রিয়ালিটিটা কি, আর ওপরের ভগবান জানে একমাত্র এদের মধ্যে বন্ডিংটা ঠিক কী রকম আর কি ব্যাপার না ব্যাপার। আমি যতটা তোমাদেরকে বলছি তোমরা কিন্তু ততটাই জানো, তার বাইরে কিন্তু কিচ্ছু জানো না। তোমাদের সাথে যেহেতু সব কিছু শেয়ার যে আমার সেপারেশন চাই, তো সেপারেশন নেওয়ার জন্য তো সমস্ত কাগজপত্র রেডি করতে দিয়েছি, আর সমস্ত জিনিসপত্র আমার নিয়ে আসতে হবে। তো আমি এখানেই থাকবো। এবার মানিকে নিয়ে একটা বিশাল বড় একটা লড়াই, বিশাল বড় একটা লড়াই করতে চলে। অনেক কারণ, অনেক কিছু, অনেক কিছু তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করেছো, অনেকে অনেক রকম কথা বলছো, মানির মুখের দিকে তাকিয়ে নিজেদের ঝামেলা অশান্তিগুলো তোমরা মিউচুয়াল করে নাও। অনেকে অনেক রকম কথা বলেছো, বাট কি বলতো, যেখানে তোমার নিজের আত্মসম্মানে গিয়ে কথাগুলো লাগে, ব্যাপারগুলো লাগে, সেখানে আমার মনে হয় না সেই সংসারে বা সেই আশেপাশে সেই মানুষটার কাছে থাকা মানায়। হ্যাঁ আমি মানছি এটা আমাদের প্রথা, বিয়ের পর মেয়েরা সমস্ত কিছু ছেড়ে স্বামীর ঘরে যায়, এটা প্রথা। আমি তো মানুষ, তুমিও সবকিছু ছেড়ে এসছো, আমিও সবকিছু ছেড়ে এসছি। হ্যাঁ তোমার কথা ছিল তোমার ফ্যামিলির সাথে থাকার, বাট আমার জন্য তুমি থাকতে পারছো না। তুমি যদি আমার হাত ধরে যেখানে রাখতে আমি তো সেখানেই থাকতাম, বাট আজকে তুমি ফ্যামিলির থেকে আলাদা হয়ে রয়েছো আমাকে নিয়ে, আমার ভালো থাকার জন্য, সে জায়গায় তুমি কথা শোনাচ্ছ আমায়। যাকগে, কি বলতো, গু যত ঘাটবে তত গন্ধ বেরোবে, এসব কথা বলে আর লাভ নেই। নতুনভাবে নতুনভাবে আবার শুরু করতে চলেছি। ওই বাড়ির থেকে জিনিসপত্র নিয়ে আসার চিন্তা ভাবনায় রয়েছি, চিন্তা ভাবনায় রয়েছি বলতে কি, চিন্তা ভাবনা করেছি, জিনিসপত্র নিয়ে আসতে হবে। আর কোর্টে যাওয়ারও ব্যাপার রয়েছে, যেহেতু একটা ডিভোর্সের একটা তো কিছু একটা করতে হবে, যেহেতু আমি কোনো রকম কোনো কন্ট্যাক্ট রাখতে চাইছি না।
তো এটাই আমি বলবো যে একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট মেয়ে, নাইনটি পার্সেন্ট মেয়ে শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে স্বামীর অত্যাচার, শ্বশুরবাড়ির লাঞ্ছনা বঞ্চনা সমস্ত কিছু সহ্য করে যায় যে না, আমার বাচ্চাটা তো বাবা হারা হয়ে যাবে, কোথায় যাব, কেন বাপের বাড়িতে গিয়ে পড়ে থাকবো, কিসের জন্য, থাক এবার শুধরে যাবে মনে হয়, আরেকটা বাচ্চা নি, বাচ্চাও সবাই আবার গলে যাবে, আমাকে ভালোবাসবে, স্নেহ করবে। সেটা কি আদৌ হয়? হয় না। আমি এটা মনে করি হয় না। এখন এরকম রয়েছে, কাল হয় ঠিক ভুলে যাবে, কালও এরকম হলো না, পরশু ঠিক ভুলে যাবে, এখন বয়সটাই তো এরকম, ও শুধরে যাবে। বাট গায়ে হাত তোলাটা কেন? কেন গায়ে হাত তোলাটা কেন? আমার মা সিঙ্গেল মাদার, অনেক কষ্ট করে আমায় মানুষ করেছে, আমি দেখেছি, নিজের চোখে দেখেছি। তো সেই জায়গায় বাবা ওয়ার্ডটা না, I hate বাবা, I hate বাবা, বাবা ওয়ার্ডটা আমার একদম পছন্দ না, মানুষটাকে আমার পছন্দ না। বাট তোমার বাবাকে বাবার মতো ভালোবাসতাম, ভালোবেসেছিলাম। অনেক রিজন, অনেক বড় বড় রিজন সব ভুলে গেছি। তোমার ওই ছোট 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 ব্যাপারগুলো না যখন বিরাট বড় হয়ে গিয়ে আমার মনে লাগতো, আত্মসম্মানে লাগতো, আত্মসম্মানে লেগেছে। তুমি আমার রাগ, অভিমান, তেজ, আমার বাচ্চা প্রণামো বোঝো না, তুমি আর কি বুঝবে আমায়? যে মানুষটা রাত্রেবেলা চোখে জল নিয়ে ঘুমোতে চলে যেতে দেয়, যা যা খুশি করগে যা, সে মানুষটা আমার মন খারাপ বোঝে না, সে মানুষটা সময় দেয় সেটা বড় কথা না, আমার জন্য আমার সন্তানের জন্যই তো কাজ করছে, সময় তো দেবেই, সে তো রাত্রেবেলা বাড়ি আসবে। বাট আরো অনেক বড় বড় রিজন যখন ছোট ছোট রিজনের কাছে তুচ্ছ হয়ে যায়, তখন গিয়ে এখানটায় লাগে। তো আমি তো আর আর আমার এই ব্যাপার নিয়ে কোনো কথা বলতে ইচ্ছে করছে না। তোমাদের সাথে যেহেতু সমস্ত ভালো, সমস্ত কষ্টের সমস্ত কিছু শেয়ার করেছি, তাও এটাই মানে এটা কেন করব না, তাই এটুকুই বলার আছে। ভিডিওটা বড় করব না।